আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। সম্মানিত সুধী, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, কোরআন যদি না আমি জানি তাহলে কোরআন আমি কিভাবে শিখব, বা কোরআন শেখার আমার দরকার আছে না নাই, বা আমি মুফাসসির হব, কোরআনটাকে বুঝে তর্জমা লিখব, তাহলে আমার করণীয় কী, আমি এই আলোচনা করব। আল্লাহ নবী বলেছেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن خيركم من تعلم القرآن وعلمه খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিখায়। তাহলে কোরআন শিখার দরকার আছে নাই? তাহলে কোরআন শিখার দরকার আছে না নাই? তাহলে কোরআন শিখতে হবে। কোরআন যদি না শিখো নামাজ পড়তে পারবে না, আর নামাজ না পড়লে জান্নাত পাবে না, ঠিক না? বুনিয়াল ইসলাম খামস, ওর মধ্যে একটা নামাজ আছে। নামাজ জান্নাতে যেতে গেলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। কেন? চাবি তো কোনটা? নামাজটা, ঠিক আছে? তাহলে নামাজ যদি না পড়ো তাহলে জান্নাতে যাওয়া মুশকিল হয়ে যাবে। আর হাদিস অনেক আছে যে কলমা পড়ে জান্নাতে যাবে, সে তো আসেই আছে। আর তারপরে যদি তুমি গুনার কাজ করো, ইমান একদিন আছে জান্নাতে সবসময় যাবে, কিন্তু এই সমস্ত পানিশমেন্ট হওয়ার পরে যাবে, ঠিক আছে? তো বলছেন সওয়াল, প্রশ্ন, मैं ये पूछना चाहता हूँ कि, আমি এটা জিজ্ঞাসা করতে চাই যে कुरान को समझने के लिए हमें उसका तर्जमा आना चाहिए। কোরআনকে বোঝার জন্য কি আমাকে ওর তর্জমা জানতে হবে? क्या कुरान का तर्जमा सीखने के लिए कोई अच्छी किताब है? কি কোরআনের তর্জমা বা অনুবাদ, তর্জমা বলে অনুবাদ, অনুবাদ শেখার জন্য কি কোনো ভালো কিতাব আছে? जिससे हम उस्ताद के बगैर भी सीख सकें, যার দ্বারা আমি উস্তাদ ছাড়া, উস্তাদবিহীন আমি শিখতে পারবো। উত্তর, अगर आप आलिम नहीं, যদি আপনি আলিম না হন, তো কোরআন করিম সমঝনে কে লিয়ে, তাহলে কোরআন করিম বোঝার জন্যে उसका তর্জমা আনা জরুরি है, তাহলে এবার তর্জমাটা জানা দরকার। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদ কি মানে, লিল্লাহ কি মানে, আর আলামিন কি মানে? আলহামদ মধ্যে মূল অক্ষর তিনটে, হা মিম দাল। হামদ মানে প্রশংসা। কার প্রশংসা? কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। তাহলে আলহামদু সমস্ত প্রশংসা, সমস্তটা কুতা মানে এলো আলিফ লাম আসার জন্যে। তাহলে আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি সমস্ত জাহানের কি রব। তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা একমাত্র তিনারই হবে যিনি সমস্ত জাহানের রব। তাহলে সমস্ত প্রশংসা কার? যিনি তামাম জাহানের রব। আলম এক বচন, আলামিনা, আলামিন বহু জগৎ, এটা জামা। আমি দিকে যাচ্ছি না। তাহলে अगर आप आलिम नहीं तो कुरान करीम समझने के लिए उसका तर्जमा आना ज़रूरी है। তাহলে কোরআন করিমে আপনাকে তর্জমাটা জানতে হবে। उसके बगैर कुरान करीम नहीं समझ सकते। তাহলে আপনারা তর্জমা যদি না জানেন, তাহলে অনুবাদ যদি না জানেন, তাহলে কোরআন করিম বুঝতে পারবেন না। अगर आप कुरान का तर्जमा सीखना चाहते हैं, যদি আপনি কোরআনের তর্জমা শিখতে চান, তো তর্জমা শেখুল হিন্দ ইয়া বায়ানুল কোরআন কা তর্জমা, তাহলে অনুবাদ শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি অনুবাদ করেছেন বা বায়ানুল কোরআনের যে অনুবাদটা আছে, কোনো ভালো আলেমের তত্ত্বাবধান থেকে মুতালা করবেন এবং মুতালার সময় যদি কোনো কথা না বোঝা আসে তো আলেমের কাছে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে নেবেন। और अगर सवाल से आपका मुराद तर्जमा लिखना है, যদি আপনার ইচ্ছা যে আমি কোরআনটাকে বুঝে কোরআনের তর্জমা বা অনুবাদ লিখব, तो उसके लिए आपको लुग़त, नौ, सर्फ, इस्तिक़ाक़ी मानी, बयान, बदी, उसूल फ़िक़ा, फ़िक़ा, मुजमल व मुबहम की तफसीर करने वाली अहादीस वगैरह का इल्म होना ज़रूरी है। তাহলে আপনাকে এই সমস্ত জিনিসের জ্ঞান রাখতে হবে, নৌ, সারফ ইত্যাদি জানতে হবে, ঠিক আছে। ক্বাল আল ইমাম, ইমাম বলছেন, কি ইমাম? জালালউদ্দিন সুয়ুতি বলছেন, অমিনহুম মান ক্বাল ইয়াজুজু তাফসীরুহু লিমান কানা জামিয়ান লিল উলুমি আল্লাতী ইয়াহতাজুল মুফাসসির ইলাইহা ওয়া হিয়া খামসা আশরা ইলমান। ইমাম সুয়ুতি বলছেন যার মধ্যে 25টা নয় 15টা জ্ঞান থাকবে সে কোথায় মুফাসসির হতে পারবে, ঠিক আছে। সেটা কি? লগাত মানে শাব্দিক অর্থ জানতে হবে, নহু গ্রামার, নৌ সরফ মানি বদি, নৌ মানি বয়ান বদি, উসুল ফিকা, ইস্তিকাক, আল ফিকা, আল হাদিস আল মুবায়্যিনা, তাফসীর মুজমাল আল মুবহাম ইলা আখির, মুলাখাসুল ইতকান। এটা আছে। তাহলে বোঝা গেল কোরআনটাকে শিখতে হবে। ওই যারা সব কোরআন কোরআন করছে, যারা বলে আমরা সব কোরআনের বুঝি, কোরআনটা অত ছেলে খেলা না। কোরআন বুঝতে গেলে পরে অনেক কিছু জানতে হবে, কোরআনের শান নুজুল জানতে হবে, কোরআনের আয়াতের মাফহুম বুঝতে হবে, অনেক কিছু ব্যাপার আছে। তো যাক, কোরআন আমাদের জানতে হবে। প্রত্যেক মুসলমানকে তো কোরআনকে জানা অবশ্যই দরকার। আল্লাহ পাক বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি কোরআনকে নিয়ে বিশেষ গবেষণা করো না? আফালা ইয়াতাদাব্বারুন, তোমাদের কোরআন গবেষণা তোমার করতে বলছে আল্লাহ পাক, করতে হবে। তাই আমি ওই সমস্ত স্টেজে যারা ভাষণ দেয়, যারা স্টেজে যারা বক্তব্য দেন, যদি সত্যি আলেম হয় তো কোনো কথাই নয়। আর যেনারা আলেম নন বা আলেম নামে আলেম, কোরআন শুদ্ধ পড়তে পারেন না, তেনাদের উদ্দেশ্য করে আমি বলছি, আগে কোরআনটাকে শুদ্ধ করে পড়তে শিখেন, তারপরে স্টেজে উঠে ভাষণ দেবেন। আল্লাহ পাক বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেটা তুমি করো না সেটা তুমি বলো না। লিমা তাকুলুনা, কেন তুমি বলো, মা লা তাফআলুন, যেটা তুমি করো না। আগে নিজে আমল করো, তারপরে লোককে বলো। নিজে কোরআন শুদ্ধভাবে পড়তে পারছো না, তুমি লোককে কিভাবে উপদেশ দিচ্ছ? আরে মূর্খ, ওই সমস্ত বক্তাকে আমি বলি, যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, তোমাদের জলসা করার অধিকার নাই। বোঝা গেল? আমি তো অনেক জলসায় ঘুরি, এক একটা নামে বড় বড় পণ্ডিত নাম লেখা থাকে, কোরআন সঠিক শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না, হাদিস পড়ে হাদিসের ইবারত সঠিকভাবে পড়তে পারে না। অতই যদি ইনকাম করার শখ, আরও তো অন্য অন্য পথ আছে, সেখানে যে করো। কোরআন হাদিসকে নিয়ে ছেলে খেলা কেন করো? নিজ মানুষের হাসির খোরাক হও, আর নিজের ধর্মকেও লোকের কাছে হাসির খোরাক করো। এমন করবেন না ভাই, দয়া করে। তাই আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন ও হাদিসকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।